তো আমার সামনে প্রথমে যে চারটি রিল দেখতে পাচ্ছেন, ডান পাশ থেকে আমরা যদি শুরু করি, এটা হচ্ছে কেবি প্রোভেরসের, দেখেন প্রোভেরসের কেবি মডেল, প্রোভেরসের কেবি মডেল। এটা কালারটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে সিম্পল গোল্ডেন কালার দিয়ে কম্বিনেশন করা এবং হ্যান্ডেলটা কিন্তু হচ্ছে পোর্টেবল হ্যান্ডেল, এই যে আপনারা চাপ দিয়ে গুছায় বহন করতে পারবেন। এটা আমাদের কাছে 4000 সিরিজের পেয়ে যাবেন। এই যে কেবি 4000 মডেল, এই মডেলটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু সাইজ দেখতে পাচ্ছেন 4000 সিরিজ হলেও অনেক মানে মিডিয়াম সাইজের রিল, এটা কিন্তু অনেক স্মুথ, একেবারে স্মুথ একটা রিল। আর যখন মাছ লাইন নিবে দেখেন শব্দটা কত সুন্দর শব্দ পাবেন। আর এটার বেলও কিন্তু খুব ভালো, এটার লাইন ক্যাপাসিটিও অনেক বেশি। যদি আপনারা চিকন ধরনের লাইন ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে আপনি 240 মিটার লাইন ব্যবহার করতে পারবেন। আর যদি একটু মোটা ধরনের লাইন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনারা 150 মিটার মতো লাইন আপনারা ব্যবহার করতে পারবেন। এবং 13 সিরিজ মানে 13 বেয়ারিং, এটাই বোঝায় আর কি। এখানে যদি সিরিজ লেখা থাকে সাধারণত 13 বিয়ারিং বোঝানো হয়। আর অনেক কোম্পানি সরাসরি উল্লেখ করে দেয়। রিলগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে স্মুথ। আর আরেকটা হচ্ছে যেটা আমার আরেকটি বাম পাশে, এই রিলটি দেখেন, এই রিলটি হচ্ছে আমাদের কাছে 4000 সিরিজে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের 13 বল বিয়ারিং, এখানে দেওয়া রয়েছে 13 ball bearing, gear ratio 5:2:1। এটা হচ্ছে DAMDC। এই রিলটা আপনারা যদি DAMDC বলেন তাহলে কিন্তু আমরা এই রিলটি জানতে পারবো। এটা লাইন ক্যাপাসিটি হচ্ছে এখানে দেওয়া রয়েছে 30 mm আটবে 170 মিটার, 35 mm আটবে 110 মিটার, আর হচ্ছে 40 mm আটবে 90 মিটার। সুন্দর কালার কম্বিনেশন একটা রিল। এটার হচ্ছে রেডের ভিতরে ব্ল্যাকের কম্বিনেশন, আর বেলগুলোও খুব শক্তপোক্ত এবং লাইন যখন রিলিজ হবে তখন কিন্তু খুবই সুন্দর একটি সাউন্ড আপনারা পাবেন। আর এটার হ্যান্ডেলটা কিন্তু হচ্ছে lock arm handle, metal handle. এটা কিন্তু সম্পূর্ণ মেটালের একটি হ্যান্ডেল এবং যে ববিনটা সেটাও কিন্তু হচ্ছে মেটালিক। যথেষ্ট স্মুথ রিল এবং ফ্রন্ট ড্রাগ, এটাতে কিন্তু যখন সুতাটা সুন্দরভাবে আপনাদের ড্রাগ অ্যাডজাস্টমেন্ট করবেন ফ্রন্ট ড্রাগের মাধ্যমে। এই রিলগুলো আমাদের কাছে 4000 সিরিজ পেয়ে যাবেন। আর আরেকটা রিল যেটা আমাদের বামে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে DM 4000। এটা প্রোভেরস কোম্পানির DM 4000, black এবং রেডের ভিতরে কম্বিনেশন। এটার গিয়ার রেশিও হচ্ছে 5:2:1। একবার ঘুরাইলে পাঁচবারেরও বেশি কিন্তু সুতা এটা কাভার করবে। আর এটা কিন্তু আগের মতোই মেটালিক হ্যান্ডেল, যেগুলো কিন্তু খুবই শক্তিশালী হ্যান্ডেলের ভিতরে পড়ে। আর স্মুথ দেখতে পাচ্ছেন কতটা স্মুথ, খুবই সুন্দর স্মুথ। এবং লাইন যখন রিলিজ হবে শব্দটা আপনারা বুঝতে পারতেছেন কতটা সুন্দর শব্দ। এটা যখন আপনারা লাইন ক্যাপাসিটি নিয়ে যদি বলতে হয় তাহলে আপনাদের 35 mm সুতা 120 মিটার আটবে, 40 mm সুতা 100 মিটার আটবে, সেই হিসাবে 30 মিটার সুতা 140 মিটার আটবে। আমাদের এই লাইনগুলো, এইগুলো হচ্ছে একেবারে আপডেট এসেছে অল্প বাজেটের ভিতরে, খুবই সুন্দর রিল। আপনারা কিন্তু ফিনিশিং দেখলে বুঝতে পারতেছেন, দেখেন কতটা ফিনিশিং এবং খুবই দীর্ঘস্থায়ী রিল হতে চাচ্ছে। এগুলো দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন, সহজেই নষ্ট হবে না। হ্যান্ডেলগুলো খুবই আরামদায়ক হ্যান্ডেল। আর আরেকটি সর্বশেষ যে রিল আমাদের, সেটা হচ্ছে প্রোভেরোস কোম্পানির। দেখেন প্রোভেরোস কোম্পানির হচ্ছে SA, এটাও কিন্তু প্রোভেরোস কোম্পানির রিল SA। এটার কালার কম্বিনেশনটা আরও সুন্দর। এটার হ্যান্ডেল থেকে শুরু করি, হ্যান্ডেলটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে এবং গোল্ডেন কালারের সাথে অ্যাশ কালার মিক্সচার, এবং এটার যে স্পুল সেটা হচ্ছে গোল্ডেনের সাথে অ্যাশের একটা কম্বিনেশন রয়েছে। এটা একটু বড় সাইজ, আমাদের কাছে 5000 এবং 6000 পেয়ে যাবেন। একটু বড় সাইজ যারা বেশি লাইন ক্যাপাসিটি রিল নিতে চান তারা কিন্তু আমাদের এই রিলটি অবশ্যই নিতে পারবেন। এটা লাইন ক্যাপাসিটি আমি আপনাদের দেখাই দিই, 31 mm সুতা 300 মিটার আটবে, 33 mm সুতা 270 মিটার, 37 mm 210 মিটার। যথেষ্ট পরিমাণ সুতা কিন্তু এটাতে এঁটে যাবে। আর এটা কিন্তু আপনারা যখন লাইন রিলিজ, এই শব্দটা আপনারা শুনতে পাচ্ছেন, দেখেন কতটা মেটালিক একটা শব্দ। আর এটার কিন্তু ফ্রন্ট সিস্টেমগুলো অনেক ভালো, ডান পাশ বাম পাশ দোনো পাশে করতে পারবেন। বাম পাশেই ছিল, যার কারণে আমি আপনাদের বাম পাশে দেখাচ্ছি। হ্যান্ডেলটা খুলে আপনারা ডান পাশে লাগাইতে পারবেন। এগুলা অনেক হ্যাভি কোয়ালিটি রিল এবং অনেক বেশি লাইন ক্যাপাসিটি সমৃদ্ধ রিল। 4000, 5000 এবং 6000 আমাদের কাছে পেয়ে যাবেন। এই রিলগুলো আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন SA, এটা হচ্ছে SA 6000 series. 5000 series যদি নিতে চান দাম পড়বে মাত্র 1500 টাকা। 6000 সিরিজ পেয়ে যাবেন 1600 টাকা। এত সুন্দর মেটাল হ্যান্ডেলের রিল মাত্র 1600 টাকা আপনারা পেয়ে যাবেন। আর আরেকটা প্রোভেরোসের DM এই সুন্দর রিলটি আমাদের কাছে শুধুমাত্র 1400 টাকাতে পেয়ে যাবেন। আর আরেকটা যেটা ছিল DMDC, দেখেন DMDC যেটা 4000 সিরিজ 13 বল বিয়ারিং, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 1350 টাকা। 1350 টাকাতে এই সুন্দর রিলটি আপনারা সংগ্রহে রাখতে পারেন।
আর আরেকটি যেটা সুন্দর একটি চমৎকার ফিনিশিংয়ের যে রিলটা, এই রিল হচ্ছে 13 বল বিয়ারিংয়ের রিলস কিং কোম্পানির এই চমৎকার সুন্দর রিলগুলা আমাদের কাছে মাত্র 1300 টাকাতে পেয়ে যাবেন। এই আমাদের বর্তমান 2025 সালের কালেকশন রিলের অল্প বাজেটের ভিতরে আমাদের প্রচুর পরিমাণ রিল এসেছে। আমরা অল্প অল্প করে একটি একটি করে আপনাদের ভিডিওর মাধ্যমে বা রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমাদের স্টকে মোটামুটি পরিমাণে আছে, খুব বেশি পরিমাণে নাই। যাদের প্রয়োজন হবে অল্প টাকার ভিতরে ভালো মানের রিল চাচ্ছিলেন, তারা কিন্তু এই রিলগুলো ব্যবহার করতে পারেন। অন্যান্য রিলের চাইতে এই রিলগুলো আপনাদের দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এই নিশ্চয়তা আমরা দিতে পারছি। আর দাম তো সুন্দরভাবে বলে দেওয়া আছে, বাজার যেভাবে আমাদের কেনা পড়বে সেভাবে আপনাদের দাম জানিয়ে দিব। আর আমাদের কাছ থেকে নেওয়ার উপায় কিন্তু একেবারে সিম্পল। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে আপনারা আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিবেন। আর অ্যাডভান্স 300 টাকা অ্যাডভান্স আমাদের এই নাম্বারে পাঠিয়ে দিলে আমরা আপনাদের গন্তব্যে প্রোডাক্টটি, আপনার পছন্দের প্রোডাক্টটি আমরা পাঠিয়ে দিব। আপনারা হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। আর যারা চান সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চাঁদালি মোড়। এখানে আসলে আমাদের ঈশ্বরদী ছিপঘরে এসে আপনি রিলগুলো সরাসরি দেখে নিতে পারবেন। এবং যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারে অর্ডার দিবেন। ফোনে অর্ডার দিলে আমরা হোম ডেলিভারি সার্ভিস এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় এই প্রোডাক্টগুলো পৌঁছায় দিব। আপনারা আমাদের কাছ থেকে বিশ্বস্ততার সাথে অর্ডার করতে পারেন। একেবারে অল্প প্রাইজের ভিতরে এই দারুণ রিলগুলো আমরা শুধুমাত্র আপনাদের জন্যই নিয়ে এসেছি যে অল্প টাকার ভিতরে যেন আপনারা ভালো রিলগুলো ব্যবহার করতে পারেন। আসলে এই প্রাইজের ভিতরে বর্তমানে একেবারে নিম্নমানের রিল কিনে কিন্তু আপনারা বেশি দিন ব্যবহার করতে পারবেন না। সেখানে আমরা যদি আমাদের এই রিলগুলো ব্যবহার করেন আপনারা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আশা করি সকলে ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।